একটা জোরে করতালি হোক ধাত্রীগ্রামবাসী সকলে মিলে একসঙ্গে।
ধাত্রীগ্রাম তাঁত কাপড় হাটের বিল্ডিংয়ে ধাত্রীগ্রাম পুলিশ ফাঁড়ির শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার সন্ধ্যায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার সায়ক দাস, জেলা শাসক আয়েশা রানী এ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনার এসডিও শুভম আগরওয়াল, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ সহ বিশিষ্টজনেরা।
আনুষ্ঠানিকভাবে এরপর আমরা।
দীর্ঘদিন ধরেই এলাকার মানুষদের দাবি ছিল এলাকায় একটি থানার। এখন এলাকার মানুষের দাবি মেনে শনিবার ধাত্রীগ্রাম ফাঁড়ির আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এদিন শনিবার সন্ধ্যে সাতটা নাগাদ পুলিশ সুপার সায়ক দাস বলেন, এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে অস্থায়ীভাবে এই পুলিশ ফাঁড়িটি এলাকায় শুরু হলো। আগামী দিনে জায়গা পেলে সেই জায়গায় বড় করে ফাঁড়ি গড়ে তোলা হবে। এই এলাকার মানুষদের অনেকটা দূরে কালনা থানায় যেতে হতো, বর্তমানে এখান থেকেই সমস্ত কাজকর্ম করতে পারবে। ধাত্রীগ্রাম থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
আহ, দীর্ঘদিন এলাকার মানুষের দাবিও ছিল, পূরণ হলো দাবি, কি বলবেন?
আমরা চেয়েছিলাম অনেকদিন থেকে একটা ধাত্রীগ্রাম একটা জনবহুল তাঁত অধ্যুষিত একটা ব্যবসায়িক কেন্দ্র, সেখানে মানুষের সকল রকম নিরাপত্তা এগুলো বজায় রাখার জন্য একটা থানা হোক। প্রথম পর্যায়ে সেটা অনুমোদন দিয়েছেন ফাঁড়ি হিসেবে। এখন তো পার্মানেন্ট স্ট্রাকচার করা যায়নি। তখন এসডিপিও আমার কাছে আবেদন করেন, আমি তন্তুজি যে ওই দিকটা পড়ে আছে আমাদের কটা ইয়ে রুম, সেখানটাতে আপাতত এটাকে করা হলো ফর টেম্পোরারি বেসিস। আমরা ইন the mean time জায়গা খুঁজছি, আশা করি করে ফেলতে পারলে স্টার্টটা হয়ে গেলে পার্মানেন্ট থানাটা আমরা হবে। আর এটা সবটাই সম্ভব হয়েছে মমতা।
আপনি হচ্ছে গিয়ে মঞ্চ থেকে একটা ব্যারাকের জন্য প্রস্তাব দিলেন।
ওই তো থানা হতে গেলে তো ব্যারাক তৈরি করতে হবে, থানা অফিসে এখন তো অফিসটা স্টার্ট হবে, এখন থেকে আজ থেকে সেখানে ডায়েরি এফআইআর সব করতে পারবে। কিন্তু পুলিশ থেকে রাখতে হবে, ব্যারাকও তো তৈরি করতে হবে, ব্যারাকের জন্য জায়গা খোঁজা হয়েছে। পার্মানেন্ট যে থানাটা হবে তারও জায়গা খুঁজছি, সেগুলি আমরা করতে পারব।
পূর্বস্থলী দুইতে আমাদের পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত একটা আদর্শ গ্রাম হিসাবে আমরা তৈরি করছি। ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন অনেক কাজ হয়ে গেছে, অনেকটা কাজ হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো কি কি করতে হবে সেটা আজকে নির্দেশ দেওয়া হয়েছে বিডিওকে।
আচ্ছা, কোন কোন জায়গায় পূর্বস্থলী পঞ্চায়েত ছাড়াও আরো কয়েকটি জায়গা আপনি,
আমরা আরও কয়েকটা গ্রাম পঞ্চায়েতগুলোকে নর্মাল করব বলে আদর্শ গ্রাম হিসাবে তৈরি করার জন্য পরিকল্পনা নিতে বলা হয়েছে।
আচ্ছা, কি কি এখনো বাকি মানে রয়েছে যেগুলো?
পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত অনেকটা কাজ হয়েছে, অনেকটা পরিষ্কার, অনেক নোংরা জিনিসগুলো তোলার জন্য কাজ হচ্ছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ হচ্ছে, প্লাস্টিক জিনিসগুলো নিষেধ করা হয়েছে, ব্যবহারটা নিষেধ করা হয়েছে, তারপরে অনেক পাবলিকের অ্যাওয়ারনেস করা হয়েছে, স্কুলগুলোতে অনেক আইইসি অ্যাক্টিভিটি হয়েছে, আরও পাবলিক ওখানে অনেক এগিয়ে এসেছে, আরও যাদেরকে সচেতন করার বাকি আছে সে কাজগুলো করতে বলা হয়েছে।
আচ্ছা, চুপিতেও পরিদর্শনে গিয়েছিলেন
আজকে টুপিতে গিয়েছিলাম, টুপিতে আরও কিছু কাজগুলো হওয়া উচিত। আমরা কিছু কনসেপ্ট সেন্টার তৈরি করার করবো বলে চিন্তা ভাবনা নিয়েছি, সেগুলো আমরা আগামী দিনে করব।
আর একটা গ্রন্থাগারেও পরিদর্শনে গিয়েছিলেন, ওখানে একটা গ্রন্থাগার লাইব্রেরি।
লাইব্রেরিতে যাবো, কয়েকটা স্কুল আর আইসিডিএস দেখলাম।
আইসিডিএস এর প্রচুর কমপ্লেন পড়ছে বেশ কিছুদিন ধরে, তো সেগুলো।
অনুযায়ী এখানে পুলিশের যে প্রেজেন্সটা দরকার বলে আমি মনে করি, তার প্রথম ধাপ হচ্ছে একটা ফাঁড়ি হিসাবে এখানে একটা চালু করা। তো সেই হিসাবে আমরা যে বাগানে পাড়া আমাদের ছিল সেখানটাকে আমরা সরিয়ে নিয়ে আমরা ধাত্রীগ্রামের এখানে এটা বড় করে করছি এবং যেটুকু আপনারা অলরেডি শুনে নিয়েছেন যে আগামী দিনে এটার একটা চিরস্থায়ী যাতে একটা জমির উপর একটা বিল্ডিং করে একটা পাকাপাকি বন্দোবস্ত করা যায়, সেটাও প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে। আমি শুধু এটুকুই বলতে পারি, আমি ইচ্ছাটা করেছিলাম কিন্তু সেটা বাস্তবায়িত হয়েছে তাতে আমার রোল খুব কম, সেটা পুরোটাই আইসিএসডিপিও এবং এখানে স্বপন দেবনাথ স্যারের যে তার যে সাহায্য এটার ফলে এবং সাথে সিভিল ডিপার্টমেন্টের যে সাপোর্ট, এটার ফলেই কিন্তু এই ফাঁড়িটাও তাড়াতাড়ি আমরা চালু করতে পারলাম। এখানে আমরা আমাদের তরফ থেকে ফাঁড়ির ইনচার্জ আমরা পোস্টিং করেছি, তাকে গাড়ি দেওয়া হয়েছে। আমরা এখানে একটা ফিক্সড মোবাইল নাম্বার চালু করছি যেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখন থেকে জেনারেল ডায়েরি করার জন্য, মোবাইল মিসিং বা কোনো ছোটোখাটো কাজের জন্য আর কালনা থানায় যেতে হবে না। আমি মনে করি সবাইয়ের সময়ের দাম আছে, তো একজন লোক একজন কারোর কোনো সমস্যা হলে সবসময় থানায় যেতে হচ্ছে, এটার জায়গায় তারা ফাঁড়িতে এসেই যদি অধিকাংশ পরিষেবাটা তারা পেয়ে যান, সেটা তাদের দিক থেকে আমি মনে করি তাদের লাভ হবে। আমাদের দিক থেকে যেটা থাকবে, খুব সুন্দর রাস্তার উপরে আমাদের এই লোকেশনটা, পুলিশের যে প্রেজেন্স যেটা সেটা একটু ছড়িয়ে থাকলে আমরা খুব সহজে কোনো কিছু ঘটনায় আমাদের রেসপন্স টাইম যেটা আছে সেটাও কমবে। এবং আশা করবো আগামী দিনে ধাত্রীগ্রাম থানা যখন হবে, কিন্তু তার এক থেকে আমরা প্রথম ধাপে কিন্তু অলরেডি এগিয়ে গেলাম, আমাদের ধাত্রীগ্রাম ফাঁড়ি চালু হলো এবং এর পার্মানেন্ট যখন একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে যাবে, পরবর্তীকালে থানা হিসেবে যদি এটাকে মুভ করানোর প্রপোজাল আসে, আমার মনে হয় সেই দিক থেকে কিন্তু কাজ অনেকটাই এগিয়ে থাকলো। আমি আরেকবার
ছিল এখানে এই ফাঁড়িতে
ধাত্রীগ্রাম তো আপনারা জানেন, আমাদের এখানে একটা তাঁতের বড় একটা হাব, এটা একটা ইম্পর্টেন্ট রেলওয়ে জাংশন এবং থানা থেকে বেশ দূরে। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে এই যে ফাঁড়ি আমরা আজকে শিফট করে এখানে আনলাম, সেটার জন্য পাবলিকের যেটা আছে, এখানকার যারা লোকাল যারা আছেন তাদের খুবই এটা উপকার হবে। তাদের এখন জেনারেল ডায়েরি, মোবাইল মিসিং এই ধরনের ছোটোখাটো যে এই সমস্যার জন্য তাদের থানায় যাওয়ার প্রয়োজন পড়বে না।
কতজনের স্ট্রেংথ থাকছে এখানে?
এখানে আমাদের ফাঁড়ির একজন ইনচার্জ থাকছেন, সাব ইন্সপেক্টর থাকছেন, ওনার সাথে অফিসার এবং ফোর্স থাকছে। আর যারা এখন তিনটে জিপির দায়িত্ব দেয় তাদের যে ভিলেজ পুলিশ এবং সিভিক পুলিশ, তারাও এই ফাঁড়ির সাথে অ্যাটাচ থাকছে।
বলছি এটা কি অস্থায়ীভাবে এখানে হচ্ছে, এরপরে কি কোনো জায়গায় পা
হ্যাঁ, এখানে আমরা একটা পার্মানেন্ট এটা আলোচনা চলছে প্রশাসনের সাথে, এটা একটা পার্মানেন্ট বিল্ডিং করে সেখানে যাতে স্থায়ীভাবে একদম করা যায়। কিন্তু এটা তাড়াতাড়ি শুরু করে দেওয়া হলো যাতে লোকের পরিষেবাটা পেতে দেরি না হয়।
কোন কোন জায়গাকার মানুষ মূলত, কোন কোন পঞ্চায়েতের জন্য?
এইখানে ধাত্রীগ্রামে থাকছে, নান্দাই থাকছে আর কৃষ্ণদেবপুর থাকছে। তিনটে জিপি আপাতত আমরা দায়িত্ব দিয়েছি এই ফাঁড়ির জন্য।
ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ।